আসসালামু আলাইকুম বন্ধুরা, facebook সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে facebook কন্টেন্ট মনিটাইজেশনের যুগে দিচ্ছে ইনস্ট্রিম অ্যাডস সেটআপ। কিন্তু আপনাকে এখানে একটু বুদ্ধি খাটাতে হবে। যদি আপনি একটু বুদ্ধি খাটাতে পারেন তাহলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনের সময় এসেও কিন্তু আপনি ads on reels অথবা ইনস্ট্রিম অ্যাডসের সেটআপ কিন্তু পেয়ে যাবেন। তো যারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তারা যদি ads on reels মনিটাইজেশন পান অথবা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডসের মনিটাইজেশন পান, সেখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আপনি কিভাবে কি লিখবেন এই বিষয়গুলো আমি দেখাবো। তো আজকে আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিব যে লেখাগুলো লিখলে in stream ads setup, ads on reels সেটআপগুলো আপনি পাবেন কিনা, এটি আমি আপনাদেরকে প্রমাণ আমার এক বন্ধুর আইডি থেকে দেখাবো, যার আইডিতে আমি এই অ্যাপ্লাইগুলো করে দিয়েছি এবং তার অ্যাডস ইনস্ট্রিম অ্যাডসের সেটআপটা কিন্তু আমি এনে দিয়েছি। তো বন্ধুরা চলুন, আমি আমার facebook আমার মানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুকে প্রবেশ করলাম। এখান থেকে এখান থেকে আমি কি করব, আমার সার্চ বারে চলে যাব। তো আমার সার্চ বারে এসে দেখুন এখান থেকে যে আমার ফ্রেন্ডের যে ফেসবুক আইডিটা, এখানে আমি প্রবেশ করলাম। তো এখান থেকে দেখুন এই যে আমার বন্ধুটা আমার স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে আমার বন্ধু মানে ইনস্ট্রিম অ্যাডসের সেটআপটা কিন্তু পেয়েছে। সে আমাকে জানিয়েছে, এরপর তাকে আমি আসতে বলেছি, সে এসেছে। আমি অ্যাপ্লাই করে দেওয়ার কিছুদিনের মধ্যেই তার এই সেটআপটা চলে আসছে এবং তারপর আসার পর আমি তার কাজগুলো কিন্তু করায় দিয়েছি। তো এরপরে তার ভিউজ বাড়ার জন্য ভিউজ বাড়ানোর জন্য কাজগুলো করে দিয়েছি এবং এরপরে দেখুন ওর ভিউজটা বেড়েছে কিনা সেটিও আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এর ভিডিওতে প্রবেশ করি। ভিডিওতে প্রবেশ করার পর দেখুন, এই যে দেখুন ওর ভিউজগুলো একটু দেখুন। এই যে এখানে দেখুন পনেরোশো ভিউজ আছে। নিচের দিকে যদি আমরা যাই, এই যে এখানে দেখুন চার হাজার চারশো ভিউজ রয়েছে। এরপরে দেখুন এখানে তেরোশো ভিউজ রয়েছে। এরপরে আমরা নিচের দিকে আসলে এখানে তিনশো, চারশো, পাঁচশো, সাড়ে তিন হাজার ভিউজ, এই যে এখানে সাড়ে তিন হাজার ভিউজ রয়েছে। এর কিন্তু এই আইডিটার মধ্যে এর কিন্তু একেবারেই ভিউজ আসতো না, একদম চারটা, পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা ভিউজ আসতো। এরপরে এই ভিউজ নিয়েই কিন্তু ওরা আমি ইনস্ট্রিম অ্যাডসের সেটআপটা কিন্তু এনে দিয়েছি এই অল্প ভিউজে। এরপরে কিন্তু তার ভিউজ বাড়ানোর অ্যাপ্লাইটা করে দেওয়ার কিছুদিনের মধ্যে তার ভিউজটা কিন্তু বাড়া শুরু হয়েছে, যেগুলো আমি দেখালাম। এই যে দেখুন ওর ভিউজ আগের, এই যে এই ভিউজগুলো দেখুন আপনার এখানে দেখুন পনেরোটা ভিউজ, বারোটা ভিউজ, তেরোটা ভিউজ, আঠাশটা ভিউজ, দশটা ভিউজ, আটান্নটা ভিউজ, নয়টা ভিউজ, মানে এর কিন্তু এরকম এভারেজে এর ভিউজগুলো ছিল কিন্তু এই যে এরকম এরকম ভিউজ ওর কিন্তু ছিল দশটা, আঠারোটা, ষোলোটা। তো এই ভিউজের মধ্যেই ওকে কিন্তু আমি এই আপনার হচ্ছে ইনস্ট্রিম অ্যাডসের সেটআপটা এনে দিয়েছি অ্যাপ্লাই করে। কোন অ্যাপ্লাইটা করবেন সেটা আগামী ভিডিওতে আমি আপনাদেরকে দেখায় দেবো। আমি আপনাদেরকে এখানে প্রমাণ দেখালাম যে যদি আপনি এই অ্যাপ্লাইটা করেন, আপনার আইডি যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনি কিন্তু ইনস্ট্রিম অ্যাডসের সেটআপটা কিন্তু এখন পেয়ে যাবেন। এবং এই যে ভিউজ বাড়ানোর অ্যাপ্লাই করার পর এর ভিউজ কিন্তু এখন কিন্তু বাড়া শুরু হয়ে গেছে। আমি সেটি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তো এই যে অ্যাপ্লাইটা আমি করলাম ভিউজ বাড়ানোর, এই অ্যাপ্লাইটা কিন্তু আপনাদেরকে আমি অ্যাপ্লাইটা দেখাইছি, দুইটা সম্ভবত অ্যাপ্লাই, এরপরে থার্ড অ্যাপ্লাইটা চলে আসবে। যাদের ভিউজ বাড়েনি তারা থার্ড অ্যাপ্লাইটাও কিন্তু করবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখালাম যে ইনস্ট্রিম অ্যাডসের সেটআপ আপনিও পেয়ে যাবেন। আপনি যদি এই যে আমি অ্যাপ্লিকেশনটা দেখাবো আগামী ভিডিওতে, সেই অ্যাপ্লিকেশনটা যদি করেন তাদের কাছে, তাহলে আপনি কিন্তু ইনস্ট্রিম অ্যাডসের সেটআপ অতি দ্রুত পাবেন যদি আপনি রেগুলার লং ভিডিওগুলো আপলোড করে থাকেন। আপনাকে কিন্তু রেগুলার লং ভিডিও দিতে হবে, লং ভিডিও না দিলে কিন্তু ইনস্ট্রিম অ্যাডসের সেটআপ আপনি পাবেন না। এজন্য হচ্ছে আপনাকে রেগুলার লং ভিডিওগুলো দিতে হবে, আপনার পিকচার দিতে হবে, লং ভিডিও দিতে হবে, রেগুলার কন্টিনিউ আপনার কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনি এই অ্যাপ্লাইটা করলে আপনার আইডিতে কোনো সমস্যা না থাকলে অবশ্যই আপনি ইনস্ট্রিম অ্যাডসের সেটআপ কিন্তু অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি আপনি কিন্তু পেয়ে যাবেন আমার এই ফ্রেন্ডের মতো। তার তার আইডি থেকে আমি আপনাদেরকে দেখালাম যে তার কিন্তু একেবারে ভিউজ ছিল না, এই অল্প ভিউজে তাকে কিন্তু আমি ইনস্ট্রিম অ্যাডসের সেটআপ এনে দিয়েছি এবং ভিউজ বাড়ানোর জন্য তার কাজগুলো করে দেওয়ার পর তার কিন্তু এখন ভিউজ বাড়াও কিন্তু তার শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনি facebook এবং ইউটিউবে অতি দ্রুত সফল হতে চান, সেক্ষেত্রেও অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্টে থাকবে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, কারণ সামনে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও চলে আসবে facebook এবং ইউটিউব সম্পর্কে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।